আর আমি আমার একটা মূল্যায়ন এটাই, অনেক কিছু শিখছি এখানে আসার পর, অনেক কিছু শিখছি আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আব্দুল ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে আপনি 3 মাস, তাই না?
যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে করবেন, আমার সাথে ইয়ে করবেন,
আমরা 3 মাস যে আমরা কি করলাম যে ইতালিয়াতে আমরা ক্লাস, আপনি ক্লাস করলেন, এখন আপনি আমাকে বলেন যে আপনার অফিব ইতালিয়ান ভাষা শিখে কতটুকু উপকৃত হয়েছেন, কি কি শিখতে পারছেন, আর আমাদের অফিবের জন্য আপনার পরামর্শ কি থাকতে পারে যে হ্যাঁ এই জিনিসটি একটু পরিবর্তন করলে ভালো হবে বা এরকম করলে, যদি একটু বলতেন তাহলে।
আমার সাথে আমি ওটা ভালো বুঝতে পারছেন? ওই ওই জায়গায় অন্যান্য কোম্পানি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আসলে আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরপর আমি এটা বলতে চাই আর কি, যেমন এখানে দুইটা সেক্টরটা দুইটা, একটা হলো শিকারের দায়িত্ব নিছেন আপনারা, আর আমরা শিকার দায়িত্ব নিচ্ছি আমরা। কিন্তু আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আমি এটা বলতে চাই, শিখানোর যে দায়িত্বটা আপনারা পুরোপুরি 100% কিন্তু এটা করছেন। আর আমি অথবা আমরা কতটুকু শিখতে পারতেছি, যে যতটুকু সময় দিতে পারতেছি ততটুকু আমরা শিখছি। কিন্তু একটা জিনিস আমি খুব বলবো, এই অফিব ইটালিয়াতে আসতে পারার জন্য আমি আমার নিজেকে সৌভাগ্যবান মনে করতেছি। অনেক কিছু শিখছি। আসলে আজকে বিদায়ের মুহূর্ত, আমরা সবাই চলে যাবো, আসলে খুব কষ্টদায়ক জিনিসটা। খুব সুন্দর, খুব একটা সুন্দর একটা সঙ্গ কিন্তু উপভোগ করছি। আর আমার দেখা মতো যে কিছু ভালো কিছু সংগঠন আছে অথবা কিছু সংঘ আছে, এর মধ্যে কিন্তু আপনাদের একটা সংগঠন, এটা কিন্তু খুবই খুবই ভালো এবং সবাই খুব আন্তরিক এবং খুব হাতে কলমে একটা ছোট্ট প্রাইমারি একটা বাচ্চাদেরকে যেভাবে অনেক কষ্টদায়ক, অনেক কষ্ট করে শেখানো হয় আর কি, আপনারা কিন্তু সেইভাবে কিন্তু আমাদের শিখাইছেন। আর আমি আমার একটা মূল্যায়ন এটাই, অনেক কিছু শিখছি এখানে আসার পর, অনেক কিছু শিখছি আর কি। যাই হোক, সবাইকে ধন্যবাদ, সবার শুভকামনা, সবার প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা রইল। আসলে সবার ভালোবাসা, সবার মাঝে ভালোবাসার মাঝে থাকতে চাই। আর অফিব ইটালিয়ার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতেছি এবং আগামীতে আমি আরো থাকবো। আর যে কয়েকটা লেভেল আছে, যে কয়েকটা ক্লাস আছে, কোর্স আছে, আমি ইনশাল্লাহ প্রতিটা কোর্স আপনাদের মাঝে করবো ইনশাল্লাহ। এটাই, সবাইকে শুভেচ্ছা।